আমরা যারা টং দোকানে চা খাই আপনি জানেন যে এক কাপ চা হচ্ছে এখন অ্যাভারেজ দশ টাকা নেয় এখন যেই চাচা টং দোকানে চাটা বানান তিনি আসলে কি করেন তিনি এই দশটা টাকা কেন নেন প্রথম যে কারণে উনি টাকাটা নেন আপনাকে যা খাওয়ানো হচ্ছে এর অনেকগুলো জিনিস উনি নিজে উৎপাদন করেন না ওনাকে কিনতে হয়েছে যেমন ধরেন ওনাকে ফিল্টারের পানিটা কিনতে হয় ওনাকে চা পাতাটা কিনতে হয় ওনাকে দুধটা কিনতে হয় ওনাকে চিনিটা কিনতে হয় এই চারটা জিনিস কেনার পরে উনি আবার কষ্ট করে এই চারটা জিনিসের একটা নির্দিষ্ট পরিমাণ একত্রিত করে একটা লাল চা অথবা দুধ পণ্য কেনার পরে এই যে চা নামক জিনিসটা দিল এটাকে কিন্তু ওনার কেনা পণ্যের মধ্যে পড়ছে না এই চাটা কি শুধু চা এই চাটাকে শুধু দুধ এই কাপের চাটাকে শুধু চিনি এই কাপের চাটা শুধু গরম পানি এই কাপের চাটা কিন্তু একটা আলাদা একটা আইটেমে পরিণত হয়েছে তাহলে ওই টং দোকানের চাচা কি করলেন চার পাঁচটা জিনিস একত্রিত করে ওনার সময় ওনার শ্রম ওনার মেধাকে এখানে যোগ করে উনি একটা ভ্যালু অ্যাড করলেন উনি চায়ের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন গরম পানির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন চিনির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন দুধের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন এবং এটাকে একটা মেজারমেন্টে একটা পরিমাণে তৈরি করে আমাকে আপনাকে কাপে ঢেলে দিয়েছেন ওনার এই জিনিসগুলো কিনতে খরচ হয়েছে ধরেন ছয় টাকা বাকি চার টাকাটা ওনাকে আমরা কেন দেই ওনাকে এই কারণে দেই যে উনি এই চারটা জিনিসকে একত্রিত করে একটা ভিন্ন প্রোডাক্ট তৈরি করেছেন যেটা বানানোর আগ পর্যন্ত ছিল না ওখানে উপস্থিত ছিল না এই জায়গাটাকে বলা হচ্ছে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স মানে যেই জিনিসগুলো আলাদা আলাদা কিনে কিন্তু সবাই ট্যাক্স দিয়েছে কিন্তু এই চারটাকে আবার একত্রিত করে নতুন একটা পণ্য তৈরি করে যে ভ্যালুটা যে একটা দাম একটা মূল্য একটা নতুন পণ্য তৈরি হয়েছে রাষ্ট্র বলছে এই পণ্যটা যে একটা ভ্যালু অ্যাড করেছে এই ভ্যালু অ্যাডিশনের উপরে ব্যবসায়ীকে দুইটা টাকা দিতে হবে চাচা চার টাকার উপরে সরকার বলে দিল পনেরো শতাংশ তাকে দিতে হবে তাহলে ওই বাকি যে চার টাকা ওই চার টাকার ভিতর থেকে পনেরো শতাংশ করে ষাট পয়সা রাষ্ট্র নিতে চায় এখন প্রশ্ন হচ্ছে এটা ন্যায্য কিনা তাহলে ব্যাপারটাকে এরকম কিনা যে যিনি চাটা খেলেন তিনি চাটা খেয়ে আসলে একটা বিপদ তৈরি করেছেন একটা গুণা করেছেন যে কারণে তাকে একটা শাস্তি দেওয়া হচ্ছে কারণ এই একটা ভ্যালু ভ্যালু অ্যাড করেছে এবং এই কনজামুশনের কারণে রাষ্ট্র একটা কর বসিয়ে দিয়েছে তাহলে এইটাকে বলা হচ্ছে পরোক্ষ কর যে সরাসরি কিন্তু রাষ্ট্র বলে নাই যে এক কাপ চায়ের উপরে দুই টাকা করে শুল্ক দিতে হবে যদি এটা বলতো তাহলে দুই টাকা শুল্ক হতে হচ্ছে প্রত্যক্ষ কর কিন্তু সরকার বলছে যে এটাকে আকারে আমি পনেরো শতাংশ করে নেবো এবং শুরুর দিকে যখন আইন ছিল সারা দুনিয়াতে এবং বাংলাদেশে তখন কিন্তু আপনার প্রত্যেকটা ব্যবসায়ীকে আইনে বাধ্য করা হয়েছিল পণ্য করতে আপনাকে কি কি কাঁচামাল খরিদ করতে হয়েছে এবং এটা খরচ কত টাকা পড়েছে এর বাইরে আপনি কত টাকা এখানে যোগ করেছেন ভ্যালু অ্যাড করেছেন তার উপরে আপনাকে পাঁচ শতাংশ দশ শতাংশ বারো শতাংশ পনেরো শতাংশ আকারে রাষ্ট্রকে ভ্যাট দিতে হবে ব্যবসায়ীদের চাপে পরবর্তীতে ব্যবসায়ীদের কাছ থেকে এই তথ্য পাওয়ার যে অবলিগেশন ছিল সেটা রাষ্ট্র উজ্জ করে নেয় কিন্তু ভ্যাটের যে কম্পালশন ছিল সেটা রয়ে যায় এখন ভ্যাট কেন ভ্যাট তৈরি হয়েছে ধরেন এই গত শতাব্দীতে উনিশশো সালে ফ্রান্সে প্রথম ভ্যাট তৈরি হয় ভ্যাট নামক আইডিয়াটা আসে এর আগেও আপনার জার্মানিতে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ফার্স্ট রাইখের সময় অথবা অনুবিংশ শতাব্দীতে এই প্রত্যেকটা পণ্যের সেবার জায়গায় জায়গাগুলোতে যখন ভ্যালু অ্যাড হয়েছে তখন তাদেরকে টাকা দিতে হতো অতএব এই লেভেলের একটা করের কালচার ধরতে পারেন যে প্রায় দেড়শো দুশো বছর থেকে দুনিয়াতে আছে বর্তমানে একশো পঁচাত্তরটা দেশে ভ্যাট নামে একটা কর আছে তো পরোক্ষ কর এর বাইরে আপনার সেলস ট্যাক্স বলে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে এটাকে জিএসটি বলেন গুডস এন্ড সার্ভিসেস ট্যাক্স যেটা শতাংশ হচ্ছে আপনার সাড়ে চার শতাংশের মতো তো এই আমেরিকান ধরনের সেলস ট্যাক্স আছে তো এরকম বিভিন্ন দেশে বিভিন্ন নামে প্রত্যক্ষ করের বাহিরে পরোক্ষ কর আছে বিভিন্ন ভাবে চলছে সেটা বাংলাদেশে ভ্যাট শুরু হয়েছে আপনার উননব্বই সালে সরকার যখন ক্ষমতায় ছিল আপনারা যারা হিস্ট্রি পড়েছেন ওই বছর একটা ঝড় হয়েছে বন্যা হয়েছিল জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন তো সেই ঝড়ের পরে আমাদের অর্থনীতি বেশ সংকটে পড়ে যায় এবং সেই সংকট থেকে উত্তরণের জন্য তখন বাংলাদেশ সরকার বিশ্ব এবং আইএমএফ এর সাহায্য চায় যে আমরা এখন এই অর্থনৈতিক সংকট মোকাবেলা করবার জন্য কি করতে পারি উনানব্বই সালে আপনার আইএমএস বিশ্ব ব্যাংকের একটা ডেলিগেশন বাংলাদেশে আসে তারা এরশাদ সরকারের যারা অর্থমন্ত্রী ছিল যারা সরকারের সাথে কাজ করতেন তখন তারা তাকে অ্যাডভাইস করে যে তোমরা ভ্যাটকে ইন্ট্রোডিউস করতে পারো এটা করলে তোমাদের আয়ের একটা জায়গা তৈরি হবে এবং সেই ফর্মুলাকে মার্কেট অ্যাসেসমেন্ট পরামর্শ সবকিছু মিলায়ে এটা বিল আকারে পার্লামেন্টে যেতে যেতে এরশাদ সরকারের পতন হয় প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ তখন ক্ষমতায় আসেন ক্ষমতায় এসে একটা ভ্যাট অধ্যাদেশ নামে একটা অর্ডিন্যান্স তখন রাষ্ট্রের পক্ষ থেকে জারি করা হয় যেটা পরবর্তীতে একানব্বই সালে বিএনপি সরকার এসে এটাকে আইনে পরিণত করে এখন সমস্যাটা কোথায় আমরা কেন এটাকে কনসার্ন বলছি প্রথম কারণে কনসার্ন বলছি যে কর এবং ভ্যাটের একটা মৌলিক পার্থক্য হচ্ছে যে কর নিরূপণ হয় হচ্ছে আমার আয় উপার্জনের উপরে ভিত্তি করে ব্যক্তির ধরেন সাড়ে তিন লক্ষ টাকার বেশি যদি সে বছরে উপার্জন করে তাকে একটা সার্টেন অ্যামাউন্ট রাষ্ট্রকে দিতে হয় ঠিক একইভাবে বিভিন্ন কর্পোরেশনেরও একটা সার্টেন অ্যামাউন্টের প্রফিট পরে তাকে এআইটি অ্যাডভান্স আকারে অথবা পোস্ট প্রফিট অ্যানাউন্সমেন্ট এর পরে তাকে রাষ্ট্রকে কর্পোরেশন ট্যাক্স দিতে হয়